সেদিন সমবেত করার দিন, আল্লাহ তোমাদেরকে সমবেত করবেন কিয়ামতের ময়দানে। সেটা হলো হার জিতের দিন, লাভ লসের দিন। জালিকা ইয়াউমুত তাগাবুন, সেটা হলো লাভ লসের দিন, সেটা জিতে যাওয়ার দিন, হেরে যাওয়ার দিন। তো জিতে যাবে কারা, হেরে যাবে কারা? ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, ওয়ায়ামাল সালিহা, নেক কাজ করে, ওয়ায়ামাল সালিহা, নেক কাজ করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ বলেন আল্লাহ তাদের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবে। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে, আল্লাহরে বিশ্বাস করে নেক কাজ করে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবে। ওয়ায়ুদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাকে প্রবেশ করাবেন এমন জান্নাতে যেই জান্নাতের তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। এখানেও কি বলে দেখেন, খালিদিনা ফিহা আবাদা। অনুবাদ কি, চিরস্থায়ী না দীর্ঘস্থায়ী? চিরস্থায়ী, চিরস্থায়ীভাবে এখানে থাকবে। তারা জিতে গেল, তারা জিতে যাবে, তারা লাভবান হয়ে যাবে। আল্লাহ বলে জালিকাল ফাউজুল আজিম, এটাই চূড়ান্ত সফলতা, এটা মহান সফলতা। হেরে যাবে কারা? ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি খালিদিনা ফিহা। যারা কাফের, কুফরি অবলম্বন করেছে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতগুলা যারা অস্বীকার করেছে, উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামী, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। বাকি এই জায়গায়ও অনুবাদ চিরস্থায়ী, কারণ কাফেরের তো ঈমান নাই, আর যার ঈমান নাই সে জাহান্নামে থাকবে, এটার অনুবাদ হবে চিরস্থায়ী। এটার অনুবাদ কি হবে? চিরস্থায়ী। হ্যাঁ, কোন মুমিনের ব্যাপারে যদি আসে, আপনার যে মুমিন জাহান্নামে গেছে তার ব্যাপারে যদি আসে, তাহলে আপনার অনুবাদটা, এই ব্যাপারে আমি লম্বা আলোচনা করছি মসজিদও, যে আত্মহত্যাকারী কি জাহান্নামে চিরস্থায়ী থাকবে নাকি দীর্ঘস্থায়ী থাকবে, এ ব্যাপারে কিন্তু লম্বা আলোচনা আছে। তো যাই হোক, বলছিলাম যে জাহান্নামের মধ্যে যে কাফের যারা থাকবে, ইমান ছাড়া যারা থাকবে, তারা চিরস্থায়ীভাবেই জাহান্নামের মধ্যে থাকবে। তাহলে এরা কি জিতে গেল না হেরে গেল? এই জন্য আল্লাহ বলে জালিকা ইয়াউমুত তাগাবুন, এটা লাভের দিন, এটা লসের দিন। কেউ লাভবান হয়ে যাবে, কেউ লসের মধ্যে পড়ে যাবে। একটু ভাবেন না, আমি কি লাভবান হলাম না লস হয়ে গেল আমার? আরে কিছু সময়ের জন্য জাহান্নামে যাওয়াটাও তো একটা লস, কেন আমি যাব? আর যে ব্যক্তি জাহান্নামে গেলই না, প্রথম চান্সেই জান্নাতি হয়ে গেল, সে তো আসলেই লাভবান হয়ে গেল।
আল্লাহ আমাদের সকলকে প্রকৃত সফল মুমিন যারা, এবং যারা কোনো সামান্য মুহূর্তের সময় জাহান্নামে থাকতে হবে না যে ইমানদার, এমন ইমানওয়ালা যেন আমরা হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।